নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে ফেরত আসলাম। শীত এসে গেছে, ফুলকপিও বাজারে উঠে গেছে। দেখুন আমি ফুলকপি দিয়ে কি রেসিপি রান্না করছি। আমি এখানে আগে একটা মশলা তৈরি করে নিচ্ছি। সেই মশলাটা হচ্ছে, আমি এখানে গোটা ধনে নিয়েছি, জিরে নিয়েছি, একটু শুকনো লঙ্কা নিয়েছি, এখানে খানিকটা আদা আর বেশ খানিকটা গোটা রসুন নিয়েছি। এটাকে আমি আগে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে ফেরত আসছি। তেলটা গরম হতে আমি প্রথমেই ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে সঙ্গে আমি বেশ কিছুটা নুন আর একটু হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে কালারটাও ভালো আসবে, প্লাস ডিমটা দেখতেও ভালো লাগবে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওর এই তেলেতেই আমি বেশ কিছুটা আলু দিয়ে দিচ্ছি। আমি আলু কেটেছি, সেই আলু আমি এখানে বেশ কিছুটা দিয়ে দিলাম। আলুগুলো একদম লাল লাল করে ভেজে ফেরত আসছি। দেখো আমি আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার এই তেলে আমি এখানে আমি মাঝারি সাইজের দুটো কপি নিয়েছি। কপিগুলোকেও ঠিক ওরকম একটু লাল লাল করে ভেজে ফেরত আসছি। দেখো আমি ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার গরম মশলা ফোড়ন দেবো, একটু দারচিনি, এই দুটো এলাচ, সবুজ এলাচ আর দুই চারটে লবঙ্গ। এটা একটু গন্ধ বেরোলেই আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে চারজন মানুষের ডিমের দিয়ে ফুলকপির রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা যতজনের করবেন সেই আন্দাজেই কিন্তু সমস্ত মশলাপাতি দেবেন। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এখানে কিছুটা কাঁচা লঙ্কা কুচো করে দিলাম। আপনারা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার এই কাঠের চামচের এক চামচ হলুদ আমি দিয়ে দিলাম। কেন হলুদটা এখানে এখন যদি দিই কালারটা ভালো আসার জন্য। এবার আমি এখানে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাকে আমি এবার দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে একটু তেল বেরোনো পর্যন্ত কষে নেবো। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে গেছে। আমি এখানে একটা মাঝারি সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। তার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে নুনটাও অ্যাড করে দেবেন। আপনাদের স্বাদ অনুযায়ী নুন দেবেন। যতটা মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার ফুলকপি আলু একসঙ্গেই দিয়ে দিলাম।
এবার এটাকে এর সঙ্গে একটু কষিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা আস্তে করে এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো পাঁচ সাত মিনিট। দেখুন, পাঁচ সাত মিনিট পর ফেরত এলাম। সব মশলা দিয়ে মাখামাখি। এবার পরিমাণ মতন গরম জল দিয়ে দেবো। যে যত আমি এখানে গরম জল করে রেখেছি, আমি গরম জলটা আমার আন্দাজ মতন দিয়ে দিচ্ছি। এর সঙ্গে সঙ্গে কিন্তু ডিমগুলো দিয়ে দিতে হবে। এবার ফুটে উঠুক, তারপর ফেরত আসছে। এরকম একটু ফুটে উঠলে একটুখানি মিষ্টি অ্যাড করবেন, যে যেটুকুনি মিষ্টি প্রয়োজন সেটুকুনি করবেন। আপনারা যদি মিষ্টি না দিতেও চান দেবেন না, কিন্তু দু চার দানা দিলে একটু খেতে ভালো লাগবে। ডিম আলু ফুলকপি বলো কি ফুলকপি আলু দিয়ে ডিম বলো, যাই বলো, আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি সামান্য একটু ধনেপাতা ছড়িয়ে এটা কিন্তু পনেরো মিনিট রেখে আমি পরিবেশন করব। কেমন লাগলো বলবে। রান্নাটি একদম ঠিক আমি যেভাবে করেছি সেভাবে করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে।
ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না।